আজ দুপুরেই আমাদের ডিভোর্স হয়েছে আর সন্ধ্যায় আমি জানতে পারলাম আমার স্বামীর প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে, আর তার এক্সের বাড়ি তার বাড়ির পাশেই। কিছুদিন পর জানতে পারলাম তাদের বিয়েটা নাকি আমাকে ডিভোর্স দেওয়ার 2 দিন আগেই হয়েছে, আর তার বিয়েটা দিয়েছিল তার বোন। এটা শুনে আমি জায়গায় অসুস্থ হয়ে পড়ি, আমার হাত পা কাঁপতে থাকে, আমি জায়গায় স্তব্ধ হয়ে বসে পড়ি। এমনিতেই অনেকটা অসুস্থ ছিলাম। আমার শরীরের এই অবস্থা দেখে তারা উপায় না পেয়ে লাস্ট পর্যন্ত ডাক্তার ডেকে নিয়ে আসে। তারপর ডাক্তার এসে আমাকে স্যালাইন লাগায়। এক হাতে স্যালাইন নিয়েই আমি রাত 1টার পর ফেসবুকে ঢুকি, আর ফেসবুকে ঢোকার পর আমি দেখতে পাই আমার শাড়ি, আমার ব্লাউজ পরে আমার বেডরুমে আমার খাটের উপর বসে আছে বউ সেজে আমার হাজব্যান্ডের নতুন বউ। এটা দেখে তো আমার অনেক বেশি কষ্ট লাগে, কারণ আমার শাড়ি পরেছে আমার বেডরুমে আমারই হাজব্যান্ড, এগুলো আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি। এমনিতেই আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, এগুলো দেখার পর আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ে আমার খুবই কষ্ট হচ্ছিল, আমি কোনোভাবেই জানি মেনে নিতে পারছিলাম না। তারপর থেকে 2 দিন 2 রাত আমি একটানা ঘুমাতেও পারিনি, কিছু খেতেও পাইনি। তো এই অবস্থা দেখে আমি কিন্তু আমার ছেলেরও কোনো টেক কেয়ার করতে পারিনি। তারপর আমার ফ্যামিলির লোক আমার থেকে আমার ছেলেকে নিয়ে যায়, কারণ আমি ওইভাবে আমার ছেলেকে কোনোভাবেই খেয়াল রাখতে পারিনি। আমি একদম পাগলের মতো হয়ে যাচ্ছিলাম, দিন দিন কেমন জানি শুকিয়ে যাচ্ছিলাম, চোখের নিচে কালি পড়ে যাচ্ছিল, আমার চেহারার লাবণ্য সব শেষ হয়ে যাচ্ছিল তখন। আর একদিন হঠাৎ করেই শুনতে পেলাম আমার হাজব্যান্ড নাকি তার নতুন বউকে নিয়ে আমারই শাড়ি পরিয়ে আমার বাসার সামনে দিয়েই আমার পাশের বাসায় বেড়াতে আসছে, আর আমার পাশের বাসায় কিন্তু তার মামার বাড়ি ছিল। এটা দেখে তো আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, আর আরও বেশি কষ্ট হচ্ছিল কারণ এত কাছে আসার পরেও কিন্তু সে আমার ছেলের কোনো খোঁজ খবর নেয়নি। সে তার সুন্দরী নতুন বউ পেয়ে এতটাই মশগুল ছিল যে তার যে একটা ছেলে আছে সে কিন্তু সেটা ভুলেই গিয়েছিল। সে তো তার নতুন বউকে পেয়ে অনেক খুশি, কিন্তু আমি তো এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না যে আমার সাজানো গোছানো সংসার অন্যজন ভোগ করবে, আমার স্বামীর পাশে অন্যজন ঘুমাবে, আমার স্বামী অন্যজনকে বউ বলে ডাকবে, এটা যে আমি কোনোভাবেই মেনে নিতে পারতাম না। জানো আপু, যখন অনেক বেশি রাত হতো তখন আমার অনেক ফুপিয়ে ফুপিয়ে কান্না আসতো। তখন তো আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি যে এই বুঝি আমার স্বামী অন্য একটা মেয়েকে আদর করতেছে, অন্য একটা মেয়েকে ভালোবাসতেছে। এগুলো মনে করে না আমার অনেক বেশি কান্না আসতো। কত রাত যে ঘুমাই নাই, কতদিন যে ঠিকমতো গোসল করিনি, ঠিকমতো খাইনি, এটা কিন্তু একমাত্র আল্লাহ ভালো জানে। আমি কিন্তু দিন দিন এতটাই খারাপ অবস্থায় যাচ্ছিলাম যে আমাকে দেখতে 40 থেকে 50 বছর বয়সের মহিলার মতো লাগতো। তো এসব দেখে আমার পরিবারের মানুষ বা আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বুঝাতে লাগলো যে না, তোর নিজেকে ঠিক রাখতে হবে, নিজের জন্য বাঁচতে হবে, তোর ছেলের জন্য তোকে বাঁচতে হবে। তো সবাই যখন আমাকে বুঝাতে লাগলো, আর আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই কিন্তু আমার পাশে ছিল। তো এগুলো দেখার পর আমার মনে হলো যে না, এখন আমার নিজেকে ঠিক করতে হবে, কারণ সে যদি আমাকে ছাড়া ভালো থাকে, আমি কেন তাকে ছাড়া ভালো থাকতে পারবো না, আমি আমার ছেলের জন্য হলেও ভালো থাকবো। তো এটা ভেবে কিন্তু আমি আস্তে আস্তে নিজেকে ঠিক করে নিলাম। আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে ভালো আছি। এখন হচ্ছে আসল টুইস্ট আপু। হঠাৎ একদিন আমার পাশের বাসার ভাবি এসে আমাকে জানায় আমার হাজব্যান্ডের বর্তমান বউ নাকি তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে এবং সব কিছু টাকা পয়সা সোনা গয়না সব কিছু নিয়ে নাকি তার পুরনো প্রেমিকের সাথে ভেগেছে। এটা শোনার পর যে আমি কত খুশি হয়েছি কিভাবে বলবো আপু। তবে আরেকটা খবর হলো আমার হাজব্যান্ড এখন ঘুরঘুর করে একে ওকে ধরে আমাকে নেওয়ার জন্য, আমি যাতে সব কিছু ভুলে আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আবারও তার সংসারে ফিরে যায়। আমার ননদ বা আমার শাশুড়ি সবাই আসে আমাকে নেওয়ার জন্য, কিন্তু আমি কোনোভাবেই তাদের সংসারে ফেরত যেতে চাই না। কারণ এই সংসারটা টিকানোর জন্য কিন্তু আমি অনেক বেশি কষ্ট করি। আমি চাকরানির মতো তাদের বাড়িতে খেটেছি, অজস্র গালি শুনেছি, অনেক আঘাতও সহ্য করেছি। আমি কিন্তু আমার ফ্যামিলিতে অনেক বেশি আদরের একটা মেয়ে ছিলাম। আমাকে মুখে ভাত তুলে দিলে আমি খেতাম, তা না হলে খেতামই না। আর সে আমি নাকি ওই সংসারে এত বেশি কষ্ট করেছি শুধু সংসারটা টিকানোর জন্য, আর তারা আমাকে সেই সংসার ছাড়ার জন্য অনেক বেশি অপবাদ দিয়েছে। তারপরও কিন্তু আমি সংসারটা ছাড়তে চাই না। তারা আমাকে জোর করে অনেক অপবাদ দিয়ে সংসারটা ছাড়াইছে, আর সেই সংসারে আমি এখন আবার কখনোই ফিরে যেতে চাই না। আমাকে অনেক বোঝানোর পরও কিন্তু আমি আর ওই সংসারে কখনো ফেরত যাইনি আর যেতে চাইও না। আমি আমার ছেলেকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, তাকে আমি ভালোভাবে মানুষ করতে চাই। আলহামদুলিল্লাহ তাকে সবাই অনেক বেশি আদর করে। তো এই গল্পটা কিন্তু আমার কোনো গল্প না, এটা ছিল একটা আপুর গল্প। আর এই গল্পটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়াদের বলতেছি প্লিজ দুইটা বিয়ে করার আগে 10 বার ভেবে নেবেন, কারণ প্রথম বউয়ের মতো কিন্তু কখনো দ্বিতীয় বউ হবে না, বুঝছেন ভাইয়ারা?